তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো WBP Constable পদে তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে WBP Constable পদে কিভাবে আবেদন করবে স্টেপ বাই স্টেপ কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা WBP Constable পদে আবেদনের তোমাদের এখানে এলিজিবিলিটি, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, এজ লিমিট, তোমাদের এখানে এক্সামের যে প্যাটার্ন, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি কত টাকা পেমেন্ট করতে হবে তার উপর কিন্তু একটি ফুল ভিডিও বানানো রয়েছে। তো সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু সেই ভিডিওটি দেখে নিতে পারবে। তো সবার প্রথমে তোমাদেরকে WBP Constable পদে আবেদন করতে গেলে সবার প্রথমে তোমাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এই লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডেট, আজকের ডেট এখানে দেখতে পাচ্ছ সাত তিন দু হাজার চব্বিশ এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে গেট ডিটেলস। তো তোমাদেরকে কিন্তু এখানে এই গেট ডিটেলসের উপর ক্লিক করে দিতে হবে। যখন তুমি এই গেট ডিটেলসের উপর ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। সবার প্রথমে তোমরা এখানে বাঁদিকে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে কেপি অর্থাৎ কলকাতা পুলিশে তোমাদের কিন্তু আবেদন চলছে, constable lady constable in Kolkata পুলিশে কিন্তু আবেদন চলছে এবং সবার নিচে তোমরা এখানে দেখতে পারো তো WBP Constable ইন ডাব্লিউবিপিতে তোমাদের কিন্তু আবেদন চলছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা কনস্টেবল ইন ডাব্লিউবিপিতে তোমরা কিভাবে আবেদন করবে সেটি কিন্তু আমি দেখাবো। তো সবার প্রথমে WBP Constable পদে আবেদন করতে গেলে সবার প্রথমে তোমাদেরকে এই নিচের লিঙ্কে তোমাদের ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। সবার উপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে application form for the post of constable in W B P two thousand twenty four. তারপর তোমরা এখানে সবার নিচে চলে আসবে, স্ক্রোল করে তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাকশান, এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে অ্যাপ্লাই অনলাইন। তো তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে সাতই মার্চ দু হাজার চব্বিশ থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে, পাঁচই এপ্রিল লাস্ট ডেট দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে বলা আছে আবেদন করার জন্য নিচে এখানে আবেদন লিঙ্ক দেখতে পাচ্ছ, অ্যাপ্লাই লিঙ্ক। তো তোমাদেরকে সিম্পলি এখানে আবেদন করার জন্য অ্যাপ্লাই লিঙ্কের উপর ক্লিক করে দিতে হবে। যখন তুমি এই অ্যাপ্লাই লিঙ্কের উপর ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু একটি নতুন পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো বাঁদিকে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড। তো তোমাদের যাদের এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে তো তোমরা সেটি ফিল করে এখানে লগ ইন অপশানে ক্লিক করে দিলেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে চলে আসবে এবং তোমরা যারা নতুন তারা এখানে সাইন আপ অপশানে ক্লিক করবে। তো সাইন আপ কিন্তু এখানে একদম সাধারণ কিন্তু সাইন আপ, তোমরা এখানে সাইন আপ অপশানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নাম, তোমাদের এখানে ইউজার নেম, তোমরা ইউজার নেমে তোমাদের মোবাইল নাম্বার ফিল করে দেবে এবং পাসওয়ার্ড তোমরা ফিল করবে। পাসওয়ার্ড ফিল করে তোমরা কিন্তু এখানে সাইন আপটি করে নেবে। তো সাইন আপ করার পর তোমরা এখানে বাঁদিকে দেখতে পাচ্ছ user name and password. User name and password create করার পর তোমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড তোমাদের ফিল করে দিতে হবে। User name and password fill করার পর তোমরা এখানে নিচে এখানে দেখতে পাচ্ছ লগ ইন অপশান, এই লগ ইন অপশানে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই তুমি লগ ইন অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো সিম্পলি তোমরা এখানে স্ক্রল করে নিচে চলে আসবে। তারপর তোমরা এখানে দেখতে পাবে তোমাদের কিন্তু এখানে পাঁচটি ধাপে কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে তোমাদেরকে এখানে বলা আছে পার্সোনাল ডিটেলস, তো তোমাদের কিন্তু এখানে personal details and qualification fill করতে হবে। তারপর তোমাদের এখানে কমিউনিকেশন, তোমাদের এখানে যে আধার যে ডিটেলস রয়েছে সেটি ফিল আপ করতে হবে। তারপর তোমাদের এখানে তোমাদের ফটো অ্যান্ড সিগনেচার আপলোড করতে হবে। তারপর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন প্রিভিউ ওপেন হয়ে চলে আসবে। তো লাস্টে তোমাদের কিন্তু এখানে পেমেন্ট ডিটেলস, তো লাস্টে তোমাদের এখানে পেমেন্ট করে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন রিসিপ্টটি তোমাদের কালেক্ট করতে হবে। তো সবার প্রথমে এখানে পার্সোনাল ডিটেলস ফিল করার জন্য সবার নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ এক নাম্বারের তোমাদের কিন্তু এখানে এক নাম্বারে বলা হয়েছে যে পদের জন্য দরখাস্ত করছেন। তো তোমাদের কিন্তু এখানে পদ অটোমেটিক কিন্তু ফিল করা থাকবে এখানে constable in W B P two thousand twenty four. তো তারপর তোমরা এখানে নিচে চলে আসবে, দুই নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে স্থায়ী ঠিকানা রাজ্য। তো তোমরা এখানে রাজ্যটি সিলেক্ট করে নেবে ওয়েস্ট বেঙ্গল। তো তোমরা যখনই এখানে নিচে একটা অ্যারো দেখতে পাচ্ছ, এই অ্যারো অপশানে তোমরা যখনই ক্লিক করবে তো এখান থেকে তোমরা কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেট সিলেক্ট করে নেবে। এরপর তোমাদের এখানে দুইয়ের এ নাম্বারে বলা হয়েছে তোমাদের স্থায়ী ঠিকানা রাজ্য। তো তোমাদের এখানে কনফার্ম your state, তো তোমরা এখানে আবার পুনরায় এখানে তোমাদের স্টেটটি সিলেক্ট করে নেবে। তারপর তিন নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে জেন্ডার, তো তোমরা যে জেন্ডার সেই জেন্ডারটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে, মেল না ফিমেল সেটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর তোমাদের এখানে চার নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে মেরিটাল স্ট্যাটাস, তো তোমাদের এখানে বৈবাহিক অবস্থানের কথা বলা হয়েছে, তুমি এখানে ম্যারিড না আনম্যারিড সেটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তো আমরা এখানে আনম্যারিড সিলেক্ট করে নিলাম। তারপর তোমরা এখানে পাঁচ নম্বরে দেখবে তোমাদের এখানে নামটি কিন্তু অটোমেটিক এখানে ফিল করা থাকবে। এরপর তোমরা সিম্পলি স্ক্রল করে নিচে চলে আসবে। তোমরা এখানে ছয় নম্বরে দেখতে পাচ্ছ তোমাদের এখানে মাদার্স নেম, তো তোমার এখানে মায়ের নামটা ফিল আপ করে দেবে, ফাদার্স নেম তোমার বাবার নামটা ফিল আপ করবে। তারপর নিচে তোমরা এখানে আট নম্বরে দেখতে পাচ্ছ হাজব্যান্ড নেম, তো তোমরা এখানে মেয়েরা এখানে ফিল আপ করে দেবে। তো তোমরা যে অপশানগুলির পাশে লাল স্টার মার্কস দেখছো সেগুলি কিন্তু অবশ্যই তোমাদের ফিল করতে হবে। এখানে আট নাম্বার তোমরা দেখছো, এখানে কিন্তু তোমাদের কোনো লাল স্টার মার্কস দেওয়া নেই, অর্থাৎ তোমাদের এখানে আট নাম্বার যে অপশানটি রয়েছে সেই অপশানটি তোমরা এখানে ফিল করতেও পারো অথবা না ফিল করলেও কিন্তু চলবে। যেরকম তোমাদের এখানে নয় নাম্বারের নিচে তোমাদের এখানে স্টার মার্কস দেওয়া রয়েছে, তো যেগুলির সামনে তোমাদের স্টার মার্কস দেওয়া রয়েছে সেগুলি কিন্তু তোমাদের অবশ্যই ফিল করতে হবে। এরপর তোমাদের নয় নাম্বারে এখানে নিচে বলা হয়েছে তোমার এখানে কাস্ট, তুমি যে কাস্টের স্টুডেন্ট সেই কাস্টটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তুমি এখানে ওবিসি এ, ওবিসি বি না এসসি না এসটি ক্যাটাগরি স্টুডেন্ট সেটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর সবার নিচে তোমরা এখানে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে নয়ের এ নাম্বারে দেখছো, তোমরা যদি এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো সেই হিসেবে তোমরা এখানে ইয়েস করবে, অথবা তোমরা যদি ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট না হয়ে থাকো সেই হিসেবে তোমরা এখানে not applicable select করে নেবে। এরপর সবার নিচে তোমরা এখানে চলে আসবে। সবার নিচে তোমাদেরকে এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে তোমরা যদি স্বেচ্ছাসেবক হয়ে থাকো কিংবা পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে হোমগার্ড কিংবা সিভিক ভলেন্টিয়ার্স যদি তুমি হয়ে থাকো সেই হিসেবে তোমরা এখানে সিলেক্ট করে নেবে তুমি এখানে এক্স সার্ভিসম্যান না হোমগার্ড, সেই হিসেবে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তো তোমরা যদি এখানে ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকো সেই হিসেবে তোমরা এখানে কিন্তু not applicable select করে নেবে। এরপর সবার নিচে তোমরা এখানে চলে আসবে। এখানে এগারো নম্বরে তোমাদের বলা আছে ডেট অফ বার্থ, তো তোমাদের এখানে যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটি তোমরা কিন্তু এখানে সিলেক্ট করে নেবে। এরপর বারো নম্বরে তোমাদের কিন্তু এখানে তোমাদের যে মোবাইল নাম্বার সেটি কিন্তু অটোমেটিক ফিল করা থাকবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে কোয়ালিফিকেশান, তোমাদের এখানে বলা আছে দশম শ্রেণী উত্তীর্ণ হলে এখানে টিক করুন, তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই টিক অপশানে টিক করতে হবে। এরপর তোমাদের এখানে তেরোর এ নাম্বারে বলা হয়েছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তুমি এখানে মাধ্যমিক কত সালে পাস করেছো সেটি এখানে সিলেক্ট করবে, কোন বোর্ড থেকে পাস করেছো, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো, তোমাদের এখানে গ্রেড কি সেইগুলি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে হায়ার সেকেন্ডারি ক্লাস, তো তোমরা যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো সেই হিসেবে তোমরা এখানে সিলেক্ট করবে কত সালে পাস করেছো, কোন বোর্ড থেকে তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাস করেছো, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো, তোমার এখানে গ্রেড কি সেই হিসেবে তোমরা এখানে ফিল করে দেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয় গ্র্যাজুয়েট, তুমি যদি এখানে গ্র্যাজুয়েটেড স্টুডেন্ট হয়ে থাকো সেই হিসেবে তোমরা ফিল আপ করবে, অথবা তোমার যদি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা না থাকে সেই হিসেবে তোমাদেরকে এখানে ফিল আপ না করলেও চলবে। তো তুমি যদি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো সেই হিসেবে এখানে লিখবে কত সালে কমপ্লিট করেছো, কোন ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করেছো, তোমাদের এখানে পার্সেন্টেজ কি রয়েছে, গ্রেড কি, সেই হিসেবে তোমরা সিলেক্ট করবে। এরপর তোমাদের এখানে পোস্ট গ্র্যাজুয়েটেড ডিটেলস তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে চোদ্দোর এ নাম্বারে বলা হয়েছে মেরিটেরিয়াল স্পোর্ট পার্সন, তুমি যদি এখানে মেরিটেরিয়াল স্পোর্ট পার্সন হয়ে থাকো সেই হিসেবে তোমরা কিন্তু এখানে সিলেক্ট করবে ইয়েস, অথবা তোমরা যদি এখানে মেরিটেরিয়াল স্পোর্ট পার্সন না হয়ে থাকো সেই হিসেবে নো অপশানে ক্লিক করবে। এরপর সবার নিচে তোমরা এখানে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ষোলো নাম্বারের ষোলো নাম্বার তোমাদের এখানে বলা আছে ইমেল আইডি, তো তোমরা এখানে তোমাদের যে ইমেল আইডি সেটি এখানে ফিল করে দেবে। ইমেল আইডি ফিল করার পর তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ একটি নেক্সট অপশান, এই নেক্সট অপশানে তোমাদেরকে সিম্পলি এখানে ক্লিক করে দিতে হবে। তো নেক্সট অপশানে যখনই তুমি ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তুমি এত সময় ধরে যে ইনফরমেশানগুলি তুমি এখানে ফিল করলে তোমাদের সামনে কিন্তু এখানে সব ওপেন হয়ে চলে আসবে। তোমরা এখানে ঠিকভাবে মিলিয়ে নেবে, সঠিক যদি থাকে তাহলে তোমরা এখানে স্ক্রোল করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি ইয়েস অপশান, এই ইয়েস অপশানে তোমাদেরকে সিম্পলি এখানে ক্লিক করে দিতে হবে। যখন তুমি এই ইয়েস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে পেজটি কিন্তু একটি লোডিং হবে। লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু এখানে ফার্স্ট যে ধাপ সেটি তোমরা কিন্তু কমপ্লিট করে নিয়েছো। এরপর তোমাদের কিন্তু এখানে তোমাদের communication and other details fill করতে হবে। তো তোমরা এখানে সবার নিচে চলে আসবে। সতেরো নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে কমিউনিকেশান পার্মানেন্ট অ্যাড্রেস। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস ফিল করতে হবে, ভিলেজ, পোস্ট, থানা এবং তোমাদের এখানে যে ডিস্ট্রিক্ট, পিনকোড সব এখানে ফিল করে দেবে। ফিল করার পর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ রাজ্য।
রাজ্যটা সিলেক্ট করে নেবে। এরপর তোমার এখানে জেলা সিলেক্ট করে নেবে, তোমার যে জেলা সেটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে থানা, তোমার থানাটা এখানে সিলেক্ট করবে, পোস্ট অফিস সিলেক্ট করবে, পিনকোড সিলেক্ট করবে। তারপর তোমাদেরকে এখানে নিচে বলা আছে তোমাদের এখানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, তোমার নিকটবর্তী যদি কোনো রেলওয়ে স্টেশন থেকে থাকে সেই হিসেবে তোমরা এখানে সিলেক্ট করবে। তো সিলেক্ট করার পর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হয়েছে যোগাযোগের ঠিকানা একই হলে টিক করুন। তোমাদেরকে কিন্তু এখানে সিম্পলি টিক করে দিতে হবে। তোমরা যে উপরে যে ডিটেলসগুলি ফিল করলে সেম ডিটেলস কিন্তু এই ঘরে ফিল হয়ে যাবে। এরপর সবার নিচে তোমাদেরকে এখানে বলা আছে উনিশের এ নাম্বারে বলা হয়েছে, এখানে বলা হয়েছে should be able to speak, read to write. এখানে বলা হয়েছে তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই বাংলা সিলেক্ট করতে হবে, যে তোমরা এখানে বাংলা লিখতে পারো, বলতে পারো এবং পড়তে পারো, এখানে তোমাদের বাংলা সিলেক্ট করে নিতে হবে। এরপর কুড়ি নাম্বারে তোমাদেরকে এখানে বলা হয়েছে রিলিজিয়ান, তোমার এখানে ধর্মটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর একুশ নাম্বারে তোমাদেরকে এখানে বলা হয়েছে আপনি কি কোনো অব্যাহিত বিভাগের অন্তর্গত হলে তোমরা এখানে ইয়েস করবে অথবা এখানে নো করবে। নো করার পর সিম্পলি এখানে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ তেইশের এ নাম্বারে তোমাদেরকে এখানে বলা হয়েছে আপনি কি কোনো সরকারি সংস্থার কর্মরত, হ্যাঁ না না। যদি তুমি এখানে সরকারি এমপ্লয় হয়ে থাকো, গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকো সেই হিসেবে ইয়েস করবে, অথবা তোমরা যদি এখানে গভর্নমেন্ট এমপ্লয় না হয়ে থাকো সেই হিসেবে নো করবে। তারপর তোমরা এখানে সবাই নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তারপর তোমাদের এখানে চব্বিশ নম্বর বলা আছে আপনার বিরুদ্ধে কি কোনো নৈতিক অবক্ষয়ের কারণে ফৌজদারি অনুসন্ধান হয়েছিল। তো তোমরা যদি এখানে থানায় কোনো এফআইআর কিংবা ডায়েরি কোনো কিছু যদি হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে ইয়েস করবে, অথবা কোনো কিছু যদি এই সব কোনো কিছু না যদি হয়ে থাকে সেই হিসেবে তুমি নো করবে। নো করার পর সিম্পলি তুমি এখানে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ নেক্সট অপশান, এই নেক্সট অপশানের উপর তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। অথবা তোমার যদি কোনো কিছু এখানে ভুল হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে প্রিভিয়াস অপশানে ক্লিক করলে তোমরা কিন্তু আগের পেজে চলে যাবে। সেই পেজে গিয়ে তোমরা সেই ভুলটি সংশোধন করে নেক্সট অপশানে ক্লিক করলে তোমরা কিন্তু নেক্সট পেজে পৌঁছে যাবে। তো সিম্পলি তোমাদেরকে এখানে যদি সব ঠিকঠাক থাকে তোমাদেরকে কিন্তু এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই নেক্সট অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দেখাবে। তুমি এতক্ষণ ধরে যে ফর্ম ফিল আপটি করলে সব ডিটেলস তুমি ফিল করলে সব ডিটেলস কিন্তু তোমাদের এখানে শো হয়ে যাবে। তোমরা কিন্তু এগুলি সবগুলি মিলিয়ে নেবে যে ঠিক রয়েছে কি না। যদি ঠিক থাকে তাহলে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ ইয়েস অপশান, এই ইয়েস অপশানের উপর তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই ইয়েস অপশানের উপরে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তোমাদেরকে কিন্তু এখানে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, এইবার তোমাদেরকে কিন্তু এখানে তোমাদের যে ফটো অ্যান্ড সিগনেচার সেটি আপলোড করতে হবে। তোমাদের কিন্তু এখানে দুইটি ধাপ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে কিন্তু এখানে বাঁদিকে বলে দেওয়া হয়েছে তোমাদের ফটো কত কেবির মধ্যে এখানে আপলোড করতে হবে, সাইজ কি রাখতে হবে। সিম্পলি তোমাদেরকে এখানে বলা হচ্ছে চুজ ফাইল, তো চুজ ফাইলের উপর ক্লিক করে তোমাদেরকে কিন্তু এখানে অ্যালাউ অপশানে ক্লিক করে দিতে হবে। তোমার ডিভাইসে যে ফটোটি রয়েছে সেই ফটো তোমরা সিলেক্ট করে নেবে।
সিলেক্ট করার পর সিম্পলি তোমরা এখানে আপলোড অপশানে ক্লিক করে দিলেই তোমাদের কিন্তু যে ফটোটি রয়েছে সেই ফটো কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। তোমরা এখানে নিচে টিক অপশান দেখতে পাবে। যখনই তোমাদের এখানে টিক অপশান শো হবে তোমরা বুঝবে যে তোমাদের কিন্তু ফটোটি আপলোড হয়ে গেছে। এইভাবে সেম প্রসেসে তোমরা কিন্তু তোমাদের যে সিগনেচারটি সেটি কিন্তু তোমাদের আপলোড করতে হবে। এখানে চুজ ফাইলের উপর ক্লিক করে দিয়ে তোমরা কিন্তু তোমাদের যে যে সিগনেচারটি সেটি কিন্তু তোমাদের চুজ করতে হবে। চুজ করার পর এখানে আপলোডের উপরে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিলেই তোমাদের ফটোটি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। ফটো এবং সিগনেচার আপলোড করতে তোমাদের যদি কারো প্রবলেম হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারো, আমি কিন্তু তার উপর ফুল একটি ভিডিও বানিয়ে দেবো যে তোমরা ফটো এবং সিগনেচার কিভাবে রিসাইজ করবে। একটি ক্লিকের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ফটো এবং সিগনেচার আপলোড হয়ে যাবে। তো তোমরা এখানে কিভাবে তোমাদের ফটো এবং সিগনেচারটি রিসাইজ করবে একটি ক্লিকের মাধ্যমে এখানে আপলোড করে দেবে সেটি কিন্তু তোমাদের আমি দেখাবো। যদি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো তাহলে কিন্তু তোমাদেরকে আমি এর উপর একটি কমপ্লিট ভিডিও বানিয়ে দেবো। তো সিম্পলি তোমাদের এখানে ফটো এবং সিগনেচার আপলোড করার পর সাতাশ নম্বরে বলা হয়েছে প্লেস। তো তুমি যেখান থেকে আবেদন করছো তো সেই জায়গার নাম তোমরা এখানে ফিল আপ করে দেবে। তো ফিল আপ করার পর তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ একটি বক্স, এই বক্সে তোমাদের সিম্পলি একটি টিক দিতে হবে। তোমাদের কিন্তু এখানে যে ডিক্লারেশন রয়েছে সেই ডিক্লারেশনে তোমাদেরকে একটি ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর সিম্পলি তোমরা এখানে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ নেক্সট অপশান, এই নেক্সট অপশানের উপর তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই এখানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তোমাদের এখানে প্লেসটি দেখাবে, তুমি যে প্লেসটি এখানে এন্টার করলে সেই প্লেস তোমাদের কিন্তু শো হয়ে যাবে। তারপর তোমরা এখানে সিম্পলি ইয়েস অপশানে ক্লিক করে দেবে। যখনই এখানে ইয়েস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু প্রিভিউ অ্যাপ্লিকেশান ওপেন হয়ে চলে আসবে। তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশানের যে প্রিভিউ যে ফরম্যাট সেই ফরম্যাট কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তোমাদের কিন্তু এখানে photo and signature already upload হয়ে গেছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান প্রিভিউ ওপেন হয়ে চলে আসবে। তোমাদের এখানে নেম, ফাদার্স নেম, তোমার এখানে মাদার্স নেম, তোমাদের ডেট অফ বার্থ, তোমার মোবাইল নাম্বার, ইমেল আইডি, তোমার এখানে education qualification details, full details দিয়ে দেওয়া থাকবে। তোমরা এখানে সব কিছু মিলিয়ে নেবে। তারপর নিচে তোমাদের এখানে কমিউনিকেশান অ্যান্ড আদার ডিটেলস তুমি কি ফিল আপ করলে সব এখানে তোমাদের ডিটেলস দেখাবে। তোমরা এগুলি সব মিলিয়ে নেবে যে সব ঠিকঠাক রয়েছে কি না। তারপর তোমাদের এখানে নিচে অ্যাড্রেস সব কিছু এখানে দেখাবে। সব কিছু যদি ঠিক থাকে তোমরা স্ক্রোল করে নিচে আসবে। এখানে তোমাদের ফটো অ্যান্ড সিগনেচার কীভাবে এখানে আপলোড হলো সব কিছু এখানে কিন্তু তোমাদের দেখাবে। তারপর তোমরা এখানে সিম্পলি নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে নিচে যতগুলি বক্স দেখতে পাচ্ছ সব বক্সে তোমাদের কিন্তু এখানে টিক করতে হবে। একটি একটি করে টিক করবে এবং একটি একটি করে ইনফরমেশন তোমরা মিলিয়ে নেবে যে সব কিছু ঠিকঠাক রয়েছে কি না। তো সব ঘরগুলিতে টিক করার পর সিম্পলি তোমরা নিচে চলে আসবে। নিচে চলে আসার পর এখানে নেক্সট অপশান দেখতে পাচ্ছ, এই নেক্সট অপশানে ক্লিক করে দিতে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। সিম্পলি তোমাদেরকে এখানে ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। যখন ইয়েস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এখানে নতুন যে পেমেন্টের যে ডিটেলস, তোমাদের কিন্তু এখানে পেমেন্ট করার ডিটেলস কিন্তু ওপেন হয়ে চলে আসবে। অ্যাপ্লিকেশান প্রিভিউ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে সিম্পলি পেমেন্ট করতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উনিশ নম্বরে পেমেন্ট মোড, যে তোমরা এখানে কিভাবে তোমাদের পেমেন্টটি করতে চাও। তো আমরা এখানে সিম্পলি ক্লিক করে দেবো। তো আমরা এখানে অনলাইনের মাধ্যমে আমাদের অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করব বিল ডেস্কের মাধ্যমে। তো আমরা এখানে সিলেক্ট করে নিয়েছি। এর সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে যে তোমাদের এখানে কত টাকা পেমেন্ট করতে হবে। তো এসসি এসটির ক্ষেত্রে কিন্তু এখানে শুধু প্রসেসিং ফি পেমেন্ট করতে হবে, শুধু কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদের এখানে ক্যাটাগরি হিসেবে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। তো সিম্পলি তোমরা এখানে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে একটি বক্স দেখতে পাচ্ছ, এই বক্সে একটি টিক দেবে। টিক দেওয়ার পর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ পে অ্যান্ড সাবমিট। তো তোমাদেরকে কিন্তু এখানে সিম্পলি পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদেরকে সিম্পলি এখানে ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতে তোমাদের সামনে কিন্তু নতুন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাবে তোমাদের পোস্ট নেম, তোমার নাম, তোমার মোবাইল নাম্বার, তোমার ক্যাটাগরি সব কিন্তু এখানে শো হয়ে যাবে এবং তোমাদের এখানে কত টাকা পেমেন্ট করতে হবে সেই ডিটেলসও তোমাদের কিন্তু এখানে শো হয়ে যাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা আছে total payable amount twenty rupees. তো আমাদেরকে কিন্তু এখানে টোয়েন্টি রুপিস পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য সিম্পলি আমরা এখানে প্রসেড অপশানে ক্লিক করে দেবো। প্রসেড অপশানে ক্লিক করতে পেজটি কিন্তু একটি লোডিং হবে। লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো আমরা এখানে তো আমরা এখানে অনলাইন পেমেন্ট করার জন্য এখানে ডান দিকে একটা অপশান দেখতে পাচ্ছ তোমরা, এখানে এখানে পে উইথ, পে উইথের উপরে আমরা সিম্পলি ক্লিক করে দেবো। পে উইথের উপর ক্লিক করতে তোমাদের সামনে কিন্তু অনেকগুলি অপশান শো হয়ে যাবে। তো তুমি এখানে কিসের মাধ্যমে এখানে তোমার অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করতে চাও সেই হিসেবে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তো আমরা এখানে ইউপিআই এর মাধ্যমে আমাদের অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করব। তো সিম্পলি আমরা এখানে ইউপিআই এর উপর ক্লিক করে দেবো। ইউপিআই এর উপর ক্লিক করতে তোমাদের সামনে কিন্তু এখানে বিভিন্ন অপশান শো হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বলা আছে গুগল পে, ফোনপে, ভীম ইউপিআই, পেটিএম। তো তোমরা এখানে কোন অ্যাপের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করবে সেই হিসেবে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তো আমরা এখানে ভীম ইউপিআই এর মাধ্যমে অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করব। তো আমরা এখানে ভীম ইউপিআই সিলেক্ট করে নেব। ভীম ইউপিআই সিলেক্ট করার পর আমাদের এখানে যে নাম্বারে ইউপিআই আইডিটি রয়েছে সেই নাম্বারটি আমরা এখানে সিম্পলি ফিল করে দেব। নাম্বারটি ফিল করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ভেরিফাই অপশান, এই ভেরিফাই অপশানের উপর সিম্পলি ক্লিক করে দেব। ভেরিফাই অপশানে ক্লিক করে দিতেই আমাদের নাম্বারটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। কার নামে এই ইউপিআই আইডিটি রয়েছে তার নাম কিন্তু এখানে শো হয়ে যাবে। নাম শো হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ প্রসেট অপশান, এই প্রসেট অপশানের উপর ক্লিক করে দিতে হবে। যখন তুমি এই প্রসেট অপশানের উপর ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তোমাদের কিন্তু এখানে একটি টাইমার শো হচ্ছে। এই টাইমের মধ্যে তোমাদের কিন্তু ভীম ইউপিআই অ্যাপটি ওপেন করে তোমাদের কিন্তু এখানে টোয়েন্টি রুপিস পে করে দিতে হবে। তো টোয়েন্টি রুপিস পে করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশান যে ফর্মটি, সেই ফর্মটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা সেটি কিন্তু ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবে। অনেকের সামনে কিন্তু সমস্যা হতে পারে যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করার পর তোমাদের কিন্তু এখানে যে ওয়েবসাইটটি রয়েছে সেইটি কিন্তু অটোমেটিক ক্লোজ হয়ে যায়। তো তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশান যে ফর্মটি, সেই ফর্মটি তোমরা কিভাবে ডাউনলোড করবে? তো সিম্পলি তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করার জন্য যে পিআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো দেখো আমরা এখানে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে উপরে একটি অপশান দেখতে পাচ্ছ my account. এই মাই অ্যাকাউন্টের তোমরা সিম্পলি ক্লিক করে দেবে। এই মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিতে তোমরা এখানে বাঁদিকে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নিচে the post of constable in W B P two thousand twenty four your online application form submitted on seven March two thousand twenty four your application serial number is এত। তো তোমাদের কিন্তু এখানে তো WBP Constable পদে তোমরা যারা আবেদন করলে এবং তোমরা যারা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করলে, তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে স্ট্যাটাস দেখতে পারো। তো এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য আমরা সিম্পলি এখানে ক্লিক here অপশানে ক্লিক করে দিলেই তোমরা যে কুড়ি টাকা পেমেন্ট করলে সেই কুড়ি টাকার ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে শো হয়ে যাবে। এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ click here to take print out of the fill up application form. তো এখানে আমরা সিম্পলি ক্লিক here অপশানের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। তো তোমরা সেটি কিন্তু প্রিন্ট আউট করে নিয়ে রেখে দিতে পারো। তো এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু WBP Constable পদে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।